সম্ভবত হুগলির বুকে সবথেকে উঁচু সরস্বতী ঠাকুরের প্রতিমা গড়ার ইতিহাস গড়ল ভোরের আলো। এদিন চণ্ডীতলা বিধানসভার বিধায়িকা স্বাতী খন্দকার, শিক্ষা ও সাংস্কৃতিক কর্মাধ্যক্ষ Subir Mukherjee, chairman Hasina Shabnam, vice chairman Prakash Raha সহ সকল পৌর নেতৃত্ব উপস্থিত ছিলেন উদ্বোধনী অনুষ্ঠানে। চার দিনব্যাপী এই সরস্বতী পুজোর আয়োজন সংস্থার সম্পাদক দিলীপ কয়ালের নেতৃত্বে।
প্রথমে আমি আমাদের এই আজকের যে সরস্বতী পূজা, সমস্ত আপামর জনসাধারণ থেকে শুরু করে আমাদের ব্যবসায়ী সমিতি, দর্শকবৃন্দ সবাইকে আমার এই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আর এবছরে আমরা আমাদের এই সরস্বতী বন্দনায় আমরা এগারো বছরে পদার্পণ করেছি। আর এগারো বছরে আমরা মানুষের কাছে এই বার্তা দিতে যাচ্ছি, আমরা সংঘবদ্ধভাবে থাকতে চাই, সংঘবদ্ধভাবে আমরা থেকে আজকের এই যে প্রতিমা, সেই প্রতিমাটা আমরা নির্মাণ করেছি, সেই যাতে সমস্ত মানুষ সমাগম হয় আমাদের এখানে এসে একটা কি বলবো মানে ভ্রাতৃত্বের একটা বন্ধন তৈরি হোক, সেইভাবে আমরা ভাবনা চিন্তা করেই আজকে আমাদের এই বড় ঠাকুর করা হয়েছে। দেখুন, কি বলবো বলতে, এই যে সহজ পাঠ বলুন, আমাদের যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আছে বলুন, বা এনাদের যে মানে কি বলবো যারা আমাদের কাছে রেখে গেছেন যে শিক্ষার জন্য, যেভাবে পদ্য থেকে শুরু করে যেভাবে যে উপন্যাস বলুন, আমরা এই ছোটো থেকে ছোটো মানে যেহেতু সরস্বতী পুজো যেহেতু ছোটো ছোটো থেকে আমাদের যে সহজ পাঠ যে বিষয়টা থাকে, আমরা সেটাকে মাথায় রেখে তার জন্য আমাদের এই ধরুন মঞ্চতে আমরা একটা সহজ পাঠের ধরুন যে ধারাবাহিকতা সেগুলো রাখা হয়েছে।
এত সুন্দর হয়েছে, নিজেই অভিভূত হয়েছে। আমি এখান দিয়ে যখন গেছি ভগবতীপুরে, আমি দেখতে দেখতে গেছি, আর তখন ভাবছিলাম এটা কি মা জগদ্ধাত্রী না মা সরস্বতী, আমি এটা চিন্তা করতে গাড়িতে যাচ্ছিলাম। তারপরে আসার সময় এত চারিদিকে আলো আলোকিত হয়ে আছে। দিলীপ আমায় বলেছিল, দিদি একটা সরস্বতী পুজো করবো, সামাদ বলেছিল, আমি ভাবলাম সেরকম সরস্বতী পুজো হবে, কিন্তু এত সুন্দর সরস্বতী পুজো করছে চিন্তাই করা যায় না। আর আর একটা বার্তা দিয়েছে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে ধর্ম যে যার কাছে, উৎসব সকলের জন্য। তাই একদিকে সামাদ, একদিকে দিলীপ আমার। তাই আমি মনে করি এটা একটা মিলন করেছে, যে দুজনেই দু ভাইয়ে হাত মিলিয়ে জোর কদম নিয়েছে যে আমরা মানুষের পাশে থাকবো, মানুষের হয়ে কাজ করব।
দিলীপ এবং দিলীপের টিম বরাবরই তারা মানুষের পাশে থেকে, মানুষের কাছে থেকে কাজ করে। আজকে দিলীপ কাউন্সিলর হয়েছে বলে নয়, দিলীপ যখন কাউন্সিলর ছিল না তখনও কিন্তু অনেক কাজ করেছে। তাই দিলীপের এই যে কর্মকাণ্ড আপনারা দেখেছেন, কোথায় যখন ছট পুজো হয় তখন মানুষকে উপহার দেওয়া থেকে শুরু করে ব্লাড ডোনেশন থেকে শুরু করে এইরকম একটা সরস্বতী পুজোর বন্দনা সেটা থেকে শুরু করে মানুষকে নিয়ে কিন্তু দিলীপ এবং দিলীপের টিম সকলে মিলে কাজ করতে ভালোবাসে। তাই আজকের এই অনুষ্ঠানে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি। আজকে আমাদের বিধায়ক আছেন, আছেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি থেকে শুরু করে ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা থেকে শুরু করে প্রত্যেকটা কাউন্সিলর আমরা আছি, আমরা এসেছি এবং সর্বোপরি এই ওয়ার্ডের সমস্ত মানুষজন কিন্তু সমস্ত এলাকার মানুষজনকে নিয়ে এই কর্মকাণ্ডগুলো করে এবং খুব ভালো সাড়া পায়। খুব ভালো ছেলে দিলীপ, তাই দিলীপের প্রতি অনেক অনেক শুভেচ্ছা রইল, এলাকাবাসীর প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রণাম জানাচ্ছি। সকলে খুব ভালো থাকবেন।
একটা ইতিহাস সৃষ্টি করলো এরা ভোরের আলো। বিশেষ করে বারো নম্বর ওয়ার্ডের আমার কাউন্সিলর এবং তার সঙ্গে সামাদ থেকে শুরু করে টোটাল টিম মিলে এরা কাজটা করেছে। সবাই মিলে সবা সকলের প্রচেষ্টা এই জিনিসটা হয়েছে। তা এবং পরিবেশটা খুব সুন্দর, একদম দিল্লি রোডের ধারে এত সুন্দর একটা পরিবেশ এরা করেছে। এবং আমার যা মনে হয় যে আগামী দিনে এটা উত্তরোত্তর বাড়বে, মানে বাড়বে মানে আরও বেশি জনপ্রিয়তা হবে। এটা প্রথম বছর হলো, এটা আগামী দিনে আরও উত্তরোত্তর বাড়বে। প্রায় তিরিশ ফুট এত উঁচু ঠাকুর আমার মনে হয় না যে হুগলি জেলায় আর কোথাও হয়েছে।
কাকতালীয়ভাবে, মানে দোসরা ফেব্রুয়ারি সরস্বতী পুজো, ওটা ওটা তো আমার ফিক্সড, কাকতালীয়ভাবে মানে ভালো দিন, বাণী বন্দনার দিনেই আমার জন্মদিন, আর একটা সবার মধ্যে একটা উন্মাদনা, তো খুশি খুশি একটু লাগেই তো, সবাই একসঙ্গে রয়েছি, সবাই মিলে এটাকে সেলিব্রেট করলাম প্রথম থেকে শেষ অবধি, ভালো লাগলো। এটা তো ব্যাপক, দিলীপ কয়াল, আব্দুল সামাদ, সঞ্জীব, তারপর মনিকা, আমাদের প্রত্যেকে প্রত্যেকে সবাই আমাদের রয়েছে, ঠিক আছে। এরা সবসময় ভালো কাজ করে, আর এটা তো একটা বিরাট একটা ব্যাপার করে দিয়েছে, আঠাশ ফুট ঠাকুর, মানে হুগলি জেলার গর্ব। আর এরা ভালো ভালো কাজকর্ম করে, শুধুমাত্র রাজনৈতিক কর্মসূচি নয়, সামাজিক কর্মসূচি, ধর্মীয় কর্মসূচি। আমরা দেখেছি এরা আবার ছট পুজোতে দেখলাম বড় বড় সব তোমার কি বলে কলার কলা কলার কাঁধি, ডাব সব দিয়েছে। ভালো, এরা প্রত্যেকে ভালো কাজ করছে।
বাঙালিদের প্রেম দিবস না, এটা আমাদেরও ছোটোবেলার প্রেম দিবস। তখন ভ্যালেন্টাইন্স ডে চোদ্দোই ফেব্রুয়ারি ছিল না, তখন আমাদের ভ্যালেন্টাইন্স ডে মানে আমাদের সরস্বতী পুজো। লুকিয়ে লুকিয়ে সেজে গুজে পাঞ্জাবি পরে একটু বেড়াতে যাবো, বাড়িতে মিথ্যা কথা বলবো, স্কুলের নাম করে বেড়াতে যাবো। সেই ট্র্যাডিশনটা চাইছি এখনও চলুক। আমাদের প্রেম দিবস মানে সরস্বতী পুজো, সেইটাই পালন করছি আজকে। তার মধ্যে আমার বন্ধু দা আমাদের আরেক কাউন্সিলর বন্ধু ভাইয়ের জন্মদিন আজকে, তার সব কিছু মিলেমিশে একাকার। দিলীপ একটা বিরাট মানে বড় করে পুজোর আয়োজন করেছে, খুব বড় প্রতিমা, সবাই দেখতে আসছে। দেখুন, সরস্বতী পুজো আর কেউ বলবে না, দেখে লোক ভাববে যেন দুর্গা পুজো এসে গেছে। এক সেখানে এমএলএ এসছেন, চেয়ারম্যান এসছেন, প্রত্যেক কটা কাউন্সিলর এসছে, বারো নম্বর ওয়ার্ডের প্রত্যেক কটা কর্মীবৃন্দ রয়েছে। সকলকে ধন্যবাদ এত ভালো একটা দিন আমাদের উপহার দেওয়ার জন্য।